আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা সবাই আমার আগের ব্লগে দেখছেন যে আমি আমার নানুর বাড়িতে আসছিলাম। এখন আমি একটু বের হলাম, আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। বাড়ি থেকে বের হলে এই বাড়িটা পরে, এটা হচ্ছে আমাদের চিলে কোঠা। এটা আশেপাশে অনেকগুলা ফুল গাছ লাগানো হয়েছে। এই দিকে একটা রাস্তা গেছে, এখন আমি এই দিকে যাব। যেতে যেতে আপনাদেরকে ভিউগুলো দেখাবো। এই যে দেখুন, এই পুকুরটা হচ্ছে আমাদের। এখানে সবাই গোসল করে, বাড়ির অনেক মানুষও এখানে গোসল করে। এই পুকুরের আশেপাশে অনেক গাছই, নারিকেল গাছ, আম গাছ, সবই আমাদের। এখন সামনের দিকে যাব, সামনে আরো একটা রাস্তা আছে, অতটুকু যাব আমি। আসলে কি জানেন, যখন আমরা গ্রামে আসি না, তখন আর বসে থাকতে মন চায় না। তখন সবাই মিলে একটু হাঁটতে মন চায়, একটু আড্ডা দিতে মন চায়, চারিদিকে ঘুরতে মন চায়। তাই আমরা বসে থাকি না, যখনই সুযোগ পাই বের হয়ে পড়ি সবাই, একটু ঘুরে আসি।
এখন হচ্ছে নভেম্বর মাস। এই মাসে কোনো শীত থাকে না, আবার গরমও থাকে না। জাস্ট ওয়াও ওয়েদারটা। এই টাইমটাতে গ্রামে বেড়াতে আসলে খুব ভালো লাগে। আমাদের সবাই কিন্তু নানুর বাড়িতে দাওয়াত ছিল, তাই আমরা সবাই আসছি। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে প্রায় চলে আসছি রাস্তায়, আর একটু পথ আগালেই রাস্তাটা দেখতে পাবো। এই যে পুকুরটাতে মনে হয় মাছের চাষ করা হয়, তাই উপরে নেট বসানো হয়েছে।
পুকুরগুলো সুন্দর তো, পুকুরগুলো দেখা যায়।
হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম রাস্তায়। এদিকে একটা রাস্তা, আর এই ভিউটা দেখুন, পুরা সবুজ। আর এটা হচ্ছে ঈদগাহ, এটা এখনো কমপ্লিট হয়নি, আর একটু পরে আমি ওখানেই নিয়ে যাব আপনাদের। এদিক দিয়ে যা যাব। এখন আমি চলে আসলাম ঈদগায়। এটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। এখানে একটা মক্তব আছে, ছোটোখাটো বাচ্চাদের পড়ানো হয়। আর এটার পাশে একটা এতিমখানা হচ্ছে, এটার কাজ চলতেছে এখনো। এটা পুরোটাই আমার মামা দেখাশোনা করে। তো আজকে এই পর্যন্তই। আমি এখন বাড়িতে ব্যাক করতেছি, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্টস অবশ্যই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।